শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
যারা আইছেন আমার প্রিয় বন্ধুরা একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, হাই, সবাই কেমন আছেন? শুভ সকাল। হাই, বাংলাতে কমেন্ট করুন বন্ধুরা। যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। শুভ সকাল বন্ধুরা, সবাই একটা করে কমেন্ট করুন আর লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার প্রিয় বন্ধুরা যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। বাংলাতে কমেন্ট করুন বন্ধুরা প্লিজ, আমি ইংলিশ পড়তে পারি না, তাই বাংলাতে মেসেজ করুন। আর কেমন আছেন একটু জানান, সবাই একটা লাইক করুন, নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আমার তিনটা ভিডিওতে কমেন্ট করুন বন্ধুরা। যারা বন্ধু লাগবে অবশ্যই আমি ব্যাক করে দিব, তাই আমার তিনটা ভিডিওতে কমেন্ট করে যায়েন। হ্যালো বন্ধুরা, যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন বন্ধুরা। তাই ভাবছি আপনাদের সঙ্গে কিছুটা সময় কাটাই, তাই কাজ করতে করতে আমি লাইভটা শুরু করলাম। আর কালকেও আইসি না লাইভের মধ্যে, আসতে হয়, লাইভ করতে লাগে চ্যানেলে, যারা চ্যানেল করে লাইভ করতে লাগে, কিন্তু রোজই আসতে পারি না, অনেক কারণে অনেক অসুবিধা থাকে। তাই আমার প্রিয় বন্ধুরা যারা আইছেন একটা অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আমার প্রিয় বন্ধুরা যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা কমেন্ট করুন। হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
যারা এসেছেন একটা ঝটপট করে লাইক করুন বন্ধুরা। কেমন আছেন একটু জানান। আজকে একটা ভালো, খুব ভালো দিন, সবাইকে শুভ মহালয়া শুভেচ্ছা জানাই। আচ্ছা, খুবই ভালো দিন, আর বেশি দিন নাই, দুর্গাপূজা চলে আসলো, এক সপ্তাহ আছে হাতের মধ্যে। শুভ শুভ সকাল বন্ধুরা, মহালয়া শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন আছেন বলুন একটু। আর যারা এসেছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, হাই, সবাই কেমন আছেন একটু বলুন। আমার প্রিয় বন্ধুরা যারা আছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
যারা আমার প্রিয় বন্ধুরা আইছেন সবাই শুভ সকাল, মহালয়ার শুভেচ্ছা জানাই। কেমন আছেন একটু বলুন বন্ধুরা। আর যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন বন্ধুরা। হ্যালো, হাই, কেমন আছেন বন্ধুরা একটু বলুন। যারা আছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন বন্ধুরা। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। বন্ধুরা কেমন আছেন একটু জানান। আমার প্রিয় বন্ধুরা যারা যারা আইছেন একটা ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
হাই, কেমন আছেন? শুভ সকাল, মহালয়া শুভেচ্ছা জানাই। কেমন আছেন বলুন একটু। যারা আইছেন বন্ধুরা একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন বন্ধু হলে পাশে থাকুন, সাপোর্ট করুন। আর বলো বলো বলুন বলুন কেমন আছেন আপনি? বলুন বন্ধুরা, আপনি কেমন আছেন একটু বলুন। আমার প্রিয় বন্ধুরা যারা আছেন একটা লাইক করুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। কেমন আছেন বন্ধুরা একটু বলুন। কি কি আর হবে, এই আপনাদের সঙ্গে গল্প করছি আর সঙ্গে কাজ করছি। কেমন আছেন আপনি দাদা বলুন।
আপনার বাড়ির সবাই ভালো আছে তো? আপনি কই থেকে দেখতেছেন আমার প্রোগ্রাম একটু বলুন। আচ্ছা, আচ্ছা, হুম, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, মহালয়া শুভেচ্ছা জানাই সবাই বন্ধুদেরকে, যেন দুর্গাপূজাটা ভালোভাবে কাটুক আর দিনটা যেন মঙ্গলময় হয়, সবাই যেন আনন্দ ফুর্তি মায়ের দুর্গাপূজার জন্য আনন্দ ভোগ করুক। তাই কেমন আছেন বন্ধুরা একটু বলুন। সবাই কেনাকাটি হলো দুর্গাপূজা? আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করুন, লাইক করুন, ভিডিও যদি ভালো লাগে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ভাবছি কিছুটা সময় আপনাদের সঙ্গে কাটাই, তাই চলে আসলাম। আর খুব ভালো লাগলো, একটু সময় কাটাইতে খুবই ভালো লাগে, তাই চলে আসলাম একটু। ভাবছি কাজ করতে করতে একটু লাইভটা শুরু করি। আসলে কি হয়, চ্যানেল করলে এটা করতে লাগে নিয়ম যেটা, কিন্তু সবসময় পারি না, কাজের ব্যস্ত থাকি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? গরমটা অতিরিক্ত পড়ছে, প্রচণ্ড গরম। আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছেন একটু বলুন। আমার প্রিয় বন্ধুরা যারা আইছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন বন্ধুরা। নতুন বন্ধু হলে তিনটে ভিডিওতে কমেন্ট করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি আপনাদেরকে বন্ধু করে নেব চব্বিশ ঘন্টা পর। সঙ্গে সঙ্গে হইলে কি হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব কেটে নেয়।
হম আপনার পরিবার সবাই ভালো আছে তো বাড়িতে? হম। হ্যালো, কেনাকাটি হলো দুর্গাপূজার? আমার প্রিয় বন্ধুরা সবাই কেনাকাটি হলো নাকি বাকি আছে? সবাই তো দুর্গাপুজো নিয়ে ব্যস্ত, কেনাকাটি। বছরে একটা দিন আসে মায়ের পুজো, সবাই আনন্দ করলে ভালোই লাগে। চারটা দিন পাঁচটা দিন সবাই আনন্দ করবে, খুব মজা হবে। শুভ সকাল বন্ধুরা, মহালয়া সবাইকে শুভেচ্ছা জানাই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। পরিশ্রম পরিশ্রম পরিশ্রম, সব কাজের পরিশ্রম আছে, কোনো কাজ আর পরিশ্রম ছাড়া নাই। একটা চ্যানেল করতে গেলে এটার মধ্যে টাইম দিতে লাগে বন্ধুরা। সবাই মিলেমিশে কাজ করলে খুবই ভালো লাগে নেট জগতে। সবাই একজন একজন সাপোর্ট করুন, এটাই চাই। হ্যালো বন্ধুরা, হাই, কেমন আছেন সবাই? আমার প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই বলুন। যারা আইছেন একটা ঝটপট করে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।
হুম হুম। হ্যালো বন্ধুরা, একটা লাইক করুন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন?